এক এক করে মিষ্টিগুলো দিয়ে দেবো। এই দেখেন কি সুন্দর লাল লাল করে ভেজে নিচে, এরকম লাল লাল করে ভেজে নেবেন। আগে বাড়িওয়ালা কটা কলা নিয়ে এলো বাজারের তে, তা কলা কটা বাচ্চাকে খাওয়ানোর জন্য নিয়ে এলো। তো শীতকাল তো বাচ্চাকে তো কলা দেওয়া যাবে না, তা বললাম কী বানাই, তা কিছু কলার মিষ্টি বানাই দিই। তাই এই যে কলা দিয়ে মিষ্টি বানাবো, চলেন তাহলে দেখেন কলা দিয়ে কীভাবে মিষ্টি বানাই। কলাগুলো এবারে ছেলে নেবো। এগুলো ছেলা হয়ে গেছে, এটা রেখে দিচ্ছি। এগুলো দাঁড়ানো হয়ে গেছে। এক কাপ দুধ নিছি, দুধটা কড়াইতে ঢেলে দেবো। দুধটা কড়াইতে দেওয়া হয়ে গেছে, একটু একটু ঘন করে জ্বালাই নেবো। এই যে আমার দুধটা জাল হয়ে গেছে, এবার কলা কটা দিয়ে দেবো। কলাটা একটু হালকা নাড়াই চাড়াই নিয়ে নেবো। কলা ভালো গলে গেলে তারপর দুধ আমার হালকা সিদ্ধ হয়ে গেছে। এবার এক এক করে চিনি, লবণ দিয়ে হালকা কলাটারে চিনি দিয়ে কলাটারে ভালো করে গুটে নেবো। কলাটা এবার একটু ফেটাই নেবো। কলাটা হালকা ভেঙে দিয়েছি। এবার ময়দা দিয়ে কলার ময়দাটা ভালো করে নাড়াই চাড়াই নেবো। ভালো করে নাড়াই চাড়াই একটা ডো বানাই নেবো। আমার ডো বানানো হয়ে গেছে, এবারে নামাই নেবো। ডোটা বানানো হয়ে গেছে, এটা ঠান্ডা করতে দিয়ে আমি ওই চিনি শিরা জ্বালাবো। এবার চিনি শিরা জ্বালাবো। কড়াইতে চিনিটা দিয়ে একটু জল দেবো, নাড়াই চাড়াইয়ে চিনি শিরাটা জ্বালাই নেবো। দুটো এলাচ দিয়ে দেবো চিনি শিরার মধ্যে, যাতে গ্রানটা ভালো আসে। এবার ভালো করে নাড়াই চাড়াই চিনি শিরাটা ঘন ঘন করে জ্বালাই নেবো। চিনি শিরাটা অতি লাগুক, আমি এবার মিষ্টিগুলো বানাই নি। ডোটা ভালো করে চটকাই নেবো। কলাগুলো আস্তে আস্তে হয়ে যাবে নি। ডোটা ভালো করে চটকাই নিলে মিষ্টিগুলো ভালো সফট হবে নি, নরম হবে নি। সুন্দর করে মাখাইয়ে ডোটা বানাই নিতে হবে।
ডোটা আমি কি সুন্দর করে মাখাই নিছি, কি সুন্দর নরম হয়েছে ডো. এর মিষ্টিগুলো বানাই নেবো, তাতে হাতে একটু ঘি মাখাই নেবো যাতে হাতে লেগে না যায়। গোল করে মিষ্টিগুলো বানাই নেবো। ঘি দিতে
বানাচ্ছ? গন্ধ হয়ে আমি চলে আইছি, না খেয়ে যাবো না নে। ওই কি বানাচ্ছ?
কলা দিয়ে মিষ্টি বানাচ্ছি, খাইয়ে দেখে নে বানাই দিচ্ছি।
বল কি খাওয়া যায় নাই? তাহলে হস করে বানাও।
এই তো বানাচ্ছি, বসো। গুলো মিষ্টি বানানো হয়ে গেছে, এবারে ভেজে নেবো। হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে নেবো। গেছে, কড়াইতে তেল দিয়ে দেবো। এই যে আমার তেল গরম হয়ে গেছে, এবারে মিষ্টিগুলো ভেজে নেবো। এক এক করে মিষ্টিগুলো দিয়ে দেবো। মিষ্টিগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। কলার মিষ্টি এরকম বানায় খেয়ে দেখবেন, বুঝতেই পারবেন না যে এটা কলার মিষ্টি না অন্য কিছু। কি সুন্দর লাল লাল করে ভেজে নিচে, এরকম লাল লাল করে ভেজে নেবেন। এবারে উঠোই নেবো। এই যে এবার চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। ঢাকনা দিয়ে রেখে দেবো। বাকি মিষ্টিগুলো এরকম লাল লাল করে ভেজে নেবো।
তেল জুড়ে গেছে।
আগের বারের মতো মিষ্টিগুলো লাল লাল করে ভেজে নেবো। এগুলো প্রায় লাল লাল হয়ে আছে, একটু ভেজে নেবো। আমার বাকি মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, চিনির শিরায় দিয়ে দেবো।
কি সুন্দর মিষ্টিগুলো রসে ভিজে গেছে। এই যে মিষ্টি বানাইছি, খেয়ে দাও মামা।
দাও, কিরম হয়েছে খেয়ে দেই।
দাঁড়ো
দাও মিষ্টি খাইয়ে দেই কিরম।
মানে এবারে খেয়ে দেহে কোন কিরাম আইছে। তুমি তো বলতে খাওয়া যায় নাই।
জন্মের ভালো আছে কলা মিষ্টি।
কিরাম হয়েছে?
স্বাদ হয়েছে, স্বাদ হয়েছে।
ভালো হয়েছে, স্বাদ হয়েছে,
এরকম আর একটু বানাই দিয়ে আমরা সব খাইতে যাবি।
ভালো হয়েছে। আর একটু দাও, এই খাই। আর ফিরে বানাই আবার খাবা।
নাও, একটা নাও, নাও।
দাও, খুব
আমার একটা দাও, কিরম স্বাদ হয়েছে তা খাইয়ে দেয় না, আমরা খাচ্ছি।
কেন কিরাম আছে?
ভালো হয়েছে।